দেশীয় নাটকে সিন্ডিকেট নতুন কিছু নয়। প্রতিষ্ঠিত অভিনয় শিল্পীদের মধ্যে গুটি কয়েক শিল্পী রয়েছেন যারা তাদের গণ্ডির বাইরে কারোর সঙ্গে অভিনয় করতে চান না। এই গণ্ডির মধ্যে যেমন নায়ক নায়িকারা রয়েছেন, তেমনি নির্মাতারাও নিজেদের পছন্দের শিল্পী নিয়ে নাটক বানানোর ক্ষেত্রে নির্দিষ্ট কিছু সিলেকশন অনুসরণ করেন। এক্ষেত্রে নায়ক বা নায়িকার পছন্দের শিল্পীকে অবশ্যই নির্বাচন করতে হয়, যাতে তারা একসঙ্গে অভিনয় করতে রাজি হন। সিন্ডিকেটের এই বিষয়টি নিয়ে একাধিক অভিনেতা অভিনেত্রী অনেকবার কথা বলেছেন। এবার ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Tasnuva Tisha সম্প্রতি নায়ক নায়িকাদের বিরুদ্ধে একটি বড় অভিযোগ তুলেছেন। তিশা দাবি করেছেন, বেশিরভাগ ক্ষেত্রে নাটকের শুটিং বা অন্যান্য সিদ্ধান্ত নায়কদের হাতেই থাকে। এমনকি শিডিউল সম্পর্কিত কোনো যোগাযোগের জন্য তিনি পরিচালক নয়, বরং নায়ক বা নায়িকাদের থেকেই ফোন পান। তিশা বলেন, মেকআপ আর্টিস্ট, ডিওপি, লাইটে কাকে নিবে, শুটিং কোথায় হবে, গল্প কী হবে, মায়ের চরিত্রে কে অভিনয় করবেন, বাবার চরিত্রে কে থাকবেন, নাটকের সবকিছু নায়কেরা সিদ্ধান্ত নিচ্ছে বা ঠিক করে দিচ্ছে। এটা তো তাদের কাজ না, পরিচালকের কাজ। গল্পের চরিত্রের প্রয়োজনে যাকে ভালো মনে করবেন তাকেই পরিচালক ডাক দেবেন, কিন্তু আমাকে কলটা দিচ্ছেন নায়কেরা। অভিনেত্রী মনে করেন নায়কদের ক্ষমতা দেওয়া হয়েছে বলেই তারা স্বেচ্ছাচারিতা করার সুযোগ পাচ্ছেন। তিশা বলেন, আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে এমন হচ্ছে, কারণ তাদের কাছে সেই ক্ষমতাটা দেওয়া হয়েছে। এটা বন্ধ না হওয়া পর্যন্ত আমরা ঠিকভাবে কাজ করতে পারবো না। ইন্ডাস্ট্রির এমন অনেক ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত এই অভিনেত্রী। তিশা বলেন, এভাবে যদি চলতে থাকে তাহলে কাজ করা কষ্টকর হয়ে যাবে। প্রতিদিন তোমার মনে হয় অন্য কিছু নিয়ে ভাবা উচিত, অন্য কোনো ক্যারিয়ার হয়তো বেছে নিতে হবে। এভাবে কাজ করা যায় না। যাদের ন্যূনতম আত্মসম্মান বোধ আছে তাদের তো গায়ে লাগার কথা। আমার চাওয়া পরিচালকই আমার শিডিউল নেবেন, তিনি গল্প নির্বাচন করবেন। নায়ক কেন এসব বিষয়ে মাথা ঘামাবে? চিত্রনাট্যে যা লেখা আছে সে সংলাপই বলা উচিত। গল্পের প্রয়োজনে পরিবর্তন করতে হলে সেটা আলোচনা করে করতে হবে। কেন নায়কের সিদ্ধান্তেই সব হবে? অভিনেত্রী হিসেবে এই বিষয়গুলো আমার আত্মসম্মানে আঘাত করে, মন খারাপ হয়।